তো এখানে আমরা প্রশ্নমালা চার দশমিক দুই এর লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করতে হবে। লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট মানে হচ্ছে এই একটা যে ভগ্নাংশ দেওয়া আছে, একটা ভগ্নাংশ দেওয়া আছে, দুইটার ভগ্নাংশের হর সমহর হবে, মানে হর একই রকম হবে। তার জন্য যেটা করতে হবে, এইটা আর এইটার লসাগু নির্ণয় করতে হবে। তাহলে টু বি আর ফোর ডির লসাগু কি হবে, এইটার এটার লসাগু কত, লসাগু হবে ফোর বি ডি। তো এটা হচ্ছে এই লসাগু হচ্ছে ফোর বি ডি। এখন এ বাই টু বি সমান সমান যদি A by four B D লিখতে যাই তাহলে এটার মধ্যে টু বি ডি আছে, টু আছে আর বি আছে, তার মানে টু ডি নাই, তার মানে হচ্ছে ইন্টু টু ডি হবে এখানে, যেরকম আমরা পাটিগণিতের লসাগু করেছি। আর ঠিক একইভাবে থ্রি সি ফোর ডি সমান সমান যদি আমরা লসাগু করতে যাই ফোর বি ডি একই হর বসাই, তার মানে ফোর ডি আছে বি নাই, উপরে আছে আমাদের থ্রি সি গুণন বি নাই, মানে বিটা আমাদের এখানে লাগবে। তো এটা সমান সমান টু এ ডি সমান four B D, three B C সমান ফোর বি ডি। তো একইভাবে যেরকম এই এই এইগুলো যেগুলো দেওয়া আছে এগুলোকে আমাদের আগে উৎপাদক বিশ্লেষণ করতে হবে, তারপরে এই দুইটা সংখ্যার এই দুইটা নিচের হরগুলোকে লসাগু বের করতে হবে, বের করে তারপরে এভাবে আমাদের সাজায় নিতে হবে। যেমন আট নম্বর অঙ্কটা যদি আমরা দেখি, প্রথম ভগ্নাংশ যেটা দেওয়া আছে x divided by x square minus nine সমান সমান লিখতে পারি এক্স, এটা ফর্মুলায় ফেলায় দিলে x plus three x minus three, কারণ এই যে x square minus three square, নাইনকে three square হিসেবে দেওয়া যায়, এভাবে লেখা যায়। আর দ্বিতীয় রাশিটাকে যদি ধরি ওয়াই নিচে আছে x square plus two x plus minus minus fifteen, এটাকে যদি উৎপাদক বিশ্লেষণ করি হবে এখানে হয়েছে এক্স স্কোয়ার, এইরকম যদি কিছু থাকে তখন আমরা ধরবো এটা কোনো গুণনীয়ক যদি বের করতে পারি যেটার যোগ বা বিয়োগ করলে, যেগুলোর যোগ বা বিয়োগ করলে দুই হবে, যেমন তিন পাঁচা পনেরো, তার মানে হচ্ছে five x minus three x যদি লিখি টু এক্স হয়ে যাচ্ছে minus fifteen. Five x three x লিখলাম কারণ three into five equals to fifteen. তো ওয়াই এক্স কমন নিলে x plus five minus three common নিলে এক্স প্লাস ফাইভ, তার মানে ওয়াই সমান X plus five into X minus three. এখন এই দুইটার, এইটা আর এইটার লসাগু আমরা পাই, লসাগু সমান হচ্ছে X plus three X minus three দুইটার মধ্যে কমন, তার মানে X plus three into X minus three into X plus five, এটা হচ্ছে আমাদের লসাগু। এখন এই লসাগুটাকে যদি আমরা নিয়ে আসি, প্রত্যেকটা ভগ্নাংশের ক্ষেত্রে নিয়ে আসি, মনে করো এই প্রথম ভগ্নাংশটা যদি দেখি তাহলে x by x S ওইটা সমান সমান যদি আমরা লিখতে চাই X by X plus three into X minus three into X plus five, এটা যদি লিখতে চাই, এখানে দেখো এক্স প্লাস থ্রি আছে, এক্স মাইনাস থ্রি আছে, শুধু এক্স প্লাস ফাইভ নাই, তো সেটাকে এখানে গুণন করে দেব। ঠিক একইভাবে এটার ক্ষেত্রেও দেখো এখানে এক্স প্লাস ফাইভ আছে, এক্স মাইনাস থ্রি আছে, তার মানে হচ্ছে এখানে আমরা ওয়াই গুণন এক্স প্লাস থ্রি গুণন করে দেব, আর নিচে আমরা এই লসাগুটা বসায় দেব। তো এইভাবেই জিনিসগুলোকে একই হরে নিয়ে আসতে হয়। তো অন্য অঙ্কগুলো তোমরা নিজেরাই করে নেবা।